Show up. I don't ever slow up. I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
আম্মু আম্মু আমার বড় টাকাটা দাও, আমি স্কুলে দিয়ে খাবার খাবো, জলদি করে দাও, দেরি করো না, আমার আবার দেরি হয়ে যাচ্ছে।
থামো থামো, এত ব্যস্ত কিসের? টাকাটা তো আনতে হবে নাকি?
I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness.
এই নাও তোমার টাকা।
কি কি ব্যাপার আব্বু, আমার এই বড় টাকা এমনি ছোট হলো কেন?
আরে বাবা আর বলো না, মোবাইলে কাভারের পিছনে টাকাটা রেখেছিলাম তো, টাকাটা মোবাইলে কাভারের পিছনে হচ্ছিল না, এই জন্য টাকাটা ছোট করে নিয়ে এসেছি, কিন্তু ওই টাকার থেকে এই টাকাটা অনেক বড়।
আবু তুমি কি আমার বলদ পাইছো নাকি? ওর এত বড় টাকা দরকার নেই, সেই টাকা আসলে ওই টাকা আমি দেবো, দেও আমাকে আমার টাকা।
আচ্ছা তুমি এখন এই টাকাটা নিয়ে যাও, তোমার আব্বু আসুক তারপর তোমার ওই টাকাটা আমি নিয়ে দিব, ঠিক আছে?
তো ঠিক আছে গুল্লি বাড়ি, তুমি আমার ওই টাকাটা এক্ষুনি দিবা, এই মধ্যেই দিবা। তুমি আমার সাথে গাদ্দারি করো? হ্যাঁ
বাবারে বাবা, কোন মুশকিলে পড়লাম। এই যে কান ধরছি, তোর টাকা আর জীবনে ছোট করবো না, আর তোর টাকা নিবও না।
আও তো বোকা না, আমি আর তোমারে টাকা দেবো না, আমার শিক্ষা অনেক হয়ে গেছে।